আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সুইমিং পুল Kuwait বিল্ডিং এর ভিতরে। তো এই পাশে আপনি দেখতে পাচ্ছেন মেইন হোল, এটা হচ্ছে আপনার এখানে মোটর বসানো হবে। মোটরের সাহায্যে আপনার পানিগুলা এখান থেকে উত্তোলন করা হবে এবং এখানে আপনি কারেন্টের লাইন থাকবে বাতির জন্য। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন নিচে যে পাইপগুলো, এগুলো দিয়ে আপনার পানি নিচে যখন পানি থাকবে পানিগুলো উঠানোর জন্য এই পাইপগুলো ব্যবহার করা হয়েছে। আর সাইডের যে দেওয়ালের পাইপগুলো দেখতে পাচ্ছেন আপনি, ওগুলো পানি এখানে আসবে রিজার্ভ করার জন্য সাইডের পাইপগুলো। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা, এটার মধ্যে আপনার টাইলস লাগানো হচ্ছে দেওয়ালে, নিচেও লাগানো হবে। তো এগুলো হচ্ছে আপনার প্লাস্টিকের টাইলস। তারপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আটা, এটা হচ্ছে আপনার আটা দিয়ে লাগানো হয়, কোনো বালু সিমেন্ট দিয়ে লাগানো হয় না। তো এখানে কাজ করতেছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাদা, এগুলো হচ্ছে আপনার পানি মিক্স করে আপনার মেশিনের সাহায্যে মিক্স করে তারপরে এগুলো লাগানো হয়। তো আমি আপনাদের এখন এই টাইলসটা দেখাবো। তো টাইলসটার কালারটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কালার, নীল। তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে প্লাস্টিক, এটা কিন্তু অনেক শক্ত, ঠিক আছে। এভাবে দেখাচ্ছেন প্লাস্টিক কিন্তু অনেক হার্ড। এটা কিন্তু আপনার পানিতে ভিজলে কোনো কিছুই হবে না, ঠিক আছে। তো এটা স্কোয়ার সাইজ। তো এরা কাজ করতেছেন আপনার পাকিস্তানি দেখতে পাচ্ছেন। তো এবার আপনারা দেখতে পাচ্ছেন নিচের যে ফ্লোরে, এই ফ্লোরে বসানো হচ্ছে। তো এদের কাজগুলো খুবই ফিনিশিং সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এরা খুব সুন্দর করে কাজ করতেছে, অভিজ্ঞতা এদের অনেক বেশি। তো এরা, এরা কিন্তু আপনার কাজ করতে করতে অনেক অভিজ্ঞতা, এই জন্য দেখেন ওদের কাজের ফিনিশিং অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন কিভাবে টাইলসগুলো লাগাইতেছে।
ਮੈਂ ਅੰਦਰ ਜਾਣੇ ਕਹਿੰਦਾ ਲੈ ਸੀ ਜੀ, ਲੈ ਸੀ ਜੀ, ਰੋ ਰੋ ਰੋ। ਮੈਂ ਭੈਣ ਦੀ ਕਿਆ ਮੁਸ਼ਕਲ ਹੈ।
তো এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন একটি আটা নিচে দেওয়া হয়েছে, তারপরে আপনার টাইলসটা বসিয়ে দেওয়া হয়েছে।
ਜੀ ਮੁਸ਼ਕਲ। ਹਾਂ, ਨਹੀਂ, ਮੈਂ ਅੰਦਰ ਵੜਨ ਡਿਆ ਨਾ ਬਿਲਡਿੰਗ ਦੇ, ਉਹਨਾਂ ਬੋਲਿਆ, ਕਹਿੰਦਾ ਲੈ ਸੀ ਜੀ, ਲੈ ਸੀ ਜੀ।
তো এটা কিন্তু যখন চার পাঁচ ঘন্টা পর শক্ত হয়ে যাবে, তারপরে কিন্তু আপনি এটার ভিতরে টানাটানি করলেও উঠাতে পারবেন না, এরকম শক্ত হবে।
ਮੈਂ ਕਿਹਾ ਤੇਰੀ ਭੈਣ ਨੂੰ ਲੁੱਲ ਮਾਰਿਆ। ਮੈਂ ਕਿਹਾ।
यार कोई इतनी मुश्किल है,
তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে লাগিয়েছে।
कोई इतनी मुश्किल होगा ना दिहाड़ी भान।
তো আপনার লাগানো শেষ, আমরা পরবর্তী ভিডিও আপনারা দেখাইতেছি। তো দেখতে পাচ্ছেন লাগানোর পরে দেখতে কিরকম দেখা যাচ্ছে। তো আপনারা প্রথম দেখেছেন কিরকম আর এখন দেখতে পাচ্ছেন কিরকম সুন্দর হয়েছে। তো আমাদের সাথেই থাকুন, আমরা কিছুক্ষণ পর এর মধ্যে পানি রিজার্ভ করব, পানি ভরে আপনাদের দেখাবো। এটা যেহেতু পানি ভরার বর্ম আমরা চেক করার জন্য, তো এখন কিন্তু বাইরের যে পাইপ, এই পাইপ দিয়ে আমরা পানি ভরবো। তো পানির জন্য আপনার কিছুক্ষণের মধ্যে আপনার গাড়ি চলে আসবে, তলব দেওয়া হয়েছে। তো আমি কিন্তু আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছি। এটা কিন্তু প্রায় আপনার এই কি বলে এটাকে মসজিদের গম্বুজের মতন বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন। তো অনেকে স্কোয়ার বানায়, অনেকে এরকম এক একজনে একরকম বানায়। তো নিচের ফিনিশিংগুলো দেখেন আপনার কাজের কত সুন্দর হয়েছে। তো আমি কিন্তু আপনাদের দূরের থেকে এবং কাছ থেকে দেখাইতেছি। তো আপনারা এখন দেখবেন মেইন হোল, দেখতে পাচ্ছেন যে মেইন হোলেও কিন্তু টাইলস লাগানো হয়েছে। তো মেইন হোলের নিচে আপনাদের আমি এখন দেখাবো এখানে যে মোটর রাখা হবে এবং পাইপ দেখাবো। যে ডাইন পাশে দেখতে পাচ্ছেন পাইপ, এই পাইপের সাহায্যে পানি উত্তোলন করা হবে। এখানে কারেন্টের লাইন আছে দেখতে পাচ্ছেন, কারেন্টের যে মেশিন এখানে বসানো হবে। তো মোটর চালু হয়ে গেছে আমাদের এই ট্যাঙ্কারের পানি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু ট্যাঙ্কারের সাহায্যে এখানে পানি রিজার্ভ করতেছি। তো আপনারা প্রথম থেকে আমি ভিডিও করিনি, শেষ পর্যায়ে আপনাদের দেখাইতেছি। আমাদের পানি রিজার্ভ করা শেষ, আমরা এখন চেক করতেছি আর কি পানি রাইখা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পানি অলরেডি অনেক পানি হয়ে গেছে। তো আপনার যেহেতু টাইলসের কালারটা নীল, পানি ডালার সাথে সাথে কিন্তু পানির নিচে সবকিছু সুন্দর দেখা যাচ্ছে এবং কালারটাও পানির নীল দেখা যাচ্ছে। তো আমাদের পানি রিজার্ভ করা শেষ, আমরা এটাকে আপনার প্রায় এক মাস রেখে দেব। দেখতে পাচ্ছেন এখন পানি ভরার পর কিরকম দেখা যাচ্ছে। তো এটা আপনার এক মাস রাখার পর পানি প্রায় অর্ধেক কমে যাবে, যেহেতু এটা আপনার বাইরে সূর্যে এবং বাতাসে পানি ধীরে ধীরে আস্তে আস্তে কমবে।
বাকি যে পানিগুলো থাকবে এটি উত্তোলন করা হবে। উত্তোলন করার পর আপনার নিচে যে পাইপগুলো দেখতে পাচ্ছেন এগুলোর সাথে কেটে সমান করে দেওয়া হবে। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো তার ইলেকট্রিক লাইন আছে, এগুলোর মধ্যে আপনার লাইট লাগানো হবে। এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন, ওই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে আপনার লাইট লাগানো হবে। তো এটা আপনার সুইমিং পুলের নিচের টাইলসের ভিডিও দেখছেন। আমরা এবার উপরে যে যে ফ্লোর আছে এই ফ্লোরের ফার্স্ট ফিনিশিং একটি ভিডিও আপনাদের এটার সাথে আমি অ্যাড করতেছি, কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন। এগুলো হচ্ছে আপনি এগুলো দিয়ে পানি, যখন পানি আপনার ভরা প্রয়োজন হবে তখন এগুলো দিয়ে পানি এখানে রিজার্ভ করা হবে। তো পানি ভরার পর আপনারা আমি চারিপাশে ঘুরে দেখাইতেছি। আপনারা দেখতেছেন সুইমিং পুল Kuwait বিল্ডিং এর ভিতরে।
তো আপনাদের আমি এখন বাড়িটা দেখাবো, কোন বাড়িটা সুইমিং পুল করা হয়েছে ভিতরে। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিল্ডিং। তো বিল্ডিং এর ভিতরে আপনি প্রবেশ করতেছি, দেখতে পাচ্ছেন আপনারা, আমার সাথেই থাকুন। আমি আপনাদের সুইমিং পুলটা এখন দেখাচ্ছি। এই যে সুইমিং পুলটা, এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন উপরে যে ফ্লোর আছে, ফ্লোরে কিন্তু এখন টাইলস লাগানো। এটা হচ্ছে বাড়ি। তো ধন্যবাদ ভিডিও দেখার জন্য।